মুকুলদা সাড়া দিক’, হাসপাতাল থেকে ফিরেই মন খারাপ কুণালের। প্রসঙ্গত, শেষবার দু হাজার তেইশ সালে একুশে জুলাই তৃণমূল শহীদ দিবসের অনুষ্ঠানে দেখা গিয়েছিল মুকুল রায়কে। তবে তারপর আর প্রকাশ্য কোনো রাজনীতির মঞ্চ বা সমাবেশে তাকে দেখা যায়নি। কিন্তু বঙ্গ রাজনীতির কারবারিরা যে তাকে ভালোই মিস করছে তা প্রায় বোঝা যায়। বেশ কিছুদিন ধরেই শরীরটা ভালো নেই। তার উপর বুধবার সন্ধ্যে সাতটায় নাগাদ নিজের বাড়ি থেকে বাথরুমে যেতে গিয়ে পড়ে যান মুকুল রায়। তারপর থেকে ভর্তি বাইপাসের দাসের বেসরকারি হাসপাতালে। পড়ে যাওয়ার পরই দফায় দফায় করছিল বমি, হারিয়ে ফেলেছিল জ্ঞান। উদ্বেগ বেড়েছিল গোটা পরিবারে। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। তারপর থেকেই সেখানে ভর্তি চলছিল চিকিৎসা। জ্ঞান এখনও ফেরেনি। একসময় তিনি বাংলা রাজনীতির চাণক্য বলে পরিচিত ছিলেন তিনি। এখন কার্যত রাজনীতি থেকে শতযোজন দূরে। যদিও সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের বারবার খবরের শিরোনামে উঠে এসেছিল মুকুল রায়। কখনও অর্জুন সিং, কখনও পার্থ ভৌমিক, কখনও অধীর চৌধুরী দেখা করতে গিয়েছিলেন বঙ্গ রাজনীতির পাড়ার সব তাবড় তাবড় নেতারা। এবার অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে ছুটলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। ফিরেই ফেসবুকে দিলেন মন খারাপের পোস্ট। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।